আসসালামু আলাইকুম। শরীরকে সুস্থ রাখতে দশটি স্বাস্থ্যকর টিপস। একটি সুস্থ জীবনযাপন শারীরিক, মানসিক এবং সামাজিক স্বাস্থ্য সহ সুস্থতার বিভিন্ন দিককে অন্তর্ভুক্ত করে। এখানে একটি স্বাস্থ্যকর জীবনধারার কিছু মূল উপাদান রয়েছে, চলুন জেনে নিই। এক, সুষম খাদ্য। প্রক্রিয়াজাত খাবার, শর্করা এবং অত্যাধিক চর্বি সীমিত করার সাথে সাথে ফল, শাকসবজি, চর্বিহীন প্রোটিন, পুরো শস্য এবং স্বাস্থ্যকর চর্বি সহ বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। দুই, নিয়মিত ব্যায়াম করতে হবে। কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য, পেশির শক্তি, নমনীয়তা এবং সামগ্রিক ফিটনেস বজায় রাখার জন্য নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপে জড়িত হওয়া এবং এর মধ্যে হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা, যোগ ব্যায়াম বা ভার উত্তোলনের মতো কার্যকলাপে অন্তর্ভুক্ত থাকতে পারেন। তিন, পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম মনের মানুষের ঘুম শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বাধিক প্রাপ্তবয়স্কদের সর্বোত্তম কার্যকারিতার জন্য প্রতি রাতে সাত থেকে নয় ঘন্টা ঘুমের প্রয়োজন রয়েছে। চার, স্ট্রেস ম্যানেজমেন্ট। মানসিক চাপ কমানোর কৌশলগুলি যেমন মননশীলতা, ধ্যান, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা শখগুলি প্রয়োগ করা স্ট্রেস লেভেলের পরিচালনা করতে এবং মানসিক সুস্থতাকে উন্নতি করতে সাহায্য করতে পারে। পাঁচ, হাইড্রেশন। হাইড্রেট থাকতে হবে এবং শারীরিক ক্রিয়াকলাপকে সমর্থন করতে সারাদিন প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। সামাজিক সংযোগ, বন্ধু, পরিবার ও সম্প্রদায়ের সদস্যদের সাথে সম্পর্ক গড়ে তোলা মানসিক সমর্থন এবং প্রদান করতে পারে, একাকিত্বের অনুভূতি কমাতে পারেন এবং সামগ্রিক সুখে অবদান রাখতে পারে। সাত, ক্ষতিকারক পদার্থ এড়িয়ে চলা, অ্যালকোহল সেবন সীমিত করা, তামাক এড়ানো এবং বিনোদনমূলক ঔষধ থেকে বিরত থাকা শারীরিক স্বাস্থ্য বজায় রাখতে এবং আসক্তি ও দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, স্ক্রিনিং, টিকা এবং প্রতিরোধকমূলক যত্নের জন্য স্বাস্থ্যসেবা পেশাদারের রুটিন পরিদর্শনের সময় নির্ধারণ করা যে কোনো স্বাস্থ্য সমস্যা প্রাথমিকভাবে শনাক্ত এবং পরিচালনা করতে সাহায্য করতে পারে। নয়, অবিরাম শেখা এবং বৃদ্ধি। মনকে উদ্দীপ্ত করে এমন ক্রিয়াকলাপে নিযুক্ত থাকা, যেমন পড়া, নতুন দক্ষতা শেখা বা শখ অনুসরণ করা, মানসিক তৎপরতা এবং সামগ্রিক সুস্থতার অবদান রাখতে পারেন। দশ, কর্মজীবনের ভারসাম্য। কাজ, ব্যক্তিগত জীবন এবং অবসর ক্রিয়াকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য প্রচেষ্টা করা মানসিক চাপ হ্রাস এবং সামগ্রিক সুখ এবং পরিপূর্ণতা বজায় রাখার জন্য অপরিহার্য। দৈনন্দিন জীবনে এই অভ্যাসগুলোকে অন্তর্ভুক্ত করার মাধ্যমে কেউ দীর্ঘায়ু, জীবনী শক্তি এবং উচ্চমানের জীবনকে উন্নতি করতে পারে। যাই হোক, এই মনে রাখা অপরিহার্য যে প্রতিটি ব্যক্তির একটি স্বাস্থ্যকর জীবন ধারণার জন্য এবং ব্যক্তিগত চাহিদা এবং পছন্দগুলির জন্য কোনটি সর্বোত্তম কাজ করে তা খুঁজে বের করা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই দশটি নিয়ম মেনে চললে শারীরিক, মানসিক দিক থেকে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো।